ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশ। ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। এই প্রথম ব্যাপক পরিসরে ক্লাব বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে বিশ্বের তাবৎ তাবৎ ক্লাবগুলো এবং খেলোয়াড়রা অংশ নিবে। দেখে নিন পূর্ণাঙ্গ সময়সূচি। প্রথমেই দেখে নেওয়া যাক কোন দল কোন গ্রুপে খেলবে। গ্রুপ এতে খেলবে ব্রাজিলের পালমেইরাস, পর্তুগালের পর্তু, মিশরের আল আহলি, যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি। গ্রুপ বিতে খেলবে ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই, স্পেনের আতলেতিকো মাদ্রিদ, ব্রাজিলের বোটাফোগো, যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স। গ্রুপ সিতে খেলবে জার্মানির বায়ার্ন মিউনিখ, নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি, আর্জেন্টিনার বোকা জুনিয়র্স, পর্তুগালের বেনফিকা। গ্রুপ ডিতে খেলবে ব্রাজিলের ফ্ল্যামেঙ্গো, তিউনিসিয়ার ইএস তিউনিস, ইংল্যান্ডের চেলসি এবং যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস এবং মেক্সিকোর আমেরিকা ক্লাবের মধ্যকার প্লে অফ বিজয়ী দলটি খেলবে গ্রুপ ডিতে। গ্রুপ ইতে খেলবে আর্জেন্টিনার রিভার প্লেট, জাপানের উরাওয়া রেড ডায়মন্ডস, মেক্সিকোর মারিও মুত্তেররেই, ইতালির ইন্টার মিলান। গ্রুপ এফে খেলবে ব্রাজিলের ফ্লুমিনেন্স, জার্মানির বরুসিয়া ডর্টমুন্ড, দক্ষিণ কোরিয়ার উলসান হুন্দাই এবং দক্ষিণ আফ্রিকার মামেলোদি সানডাউন্স। গ্রুপ জিতে খেলবে ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি, মরক্কোর উইদাত এসি, সংযুক্ত আরব আমিরাতের আল আইন এবং ইতালির জুভেন্টাস। গ্রুপ এইচে খেলবে স্পেনের রিয়াল মাদ্রিদ, সৌদি আরবের আল হিলাল, মেক্সিকোর পাচুকা এবং অস্ট্রিয়ার রেড বুল সালসবার্গ। দেখে নিন সম্পূর্ণ সময়সূচি। প্রথম রাউন্ড ফিফা ক্লাব বিশ্বকাপ শুরু হবে পনেরোই জুন দু হাজার পঁচিশ রবিবার। বাংলাদেশ সময় ভোর ছয়টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে মিশরের আল আহলি এবং মেসির দল যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি। পনেরো জুন রবিবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে জার্মানির বায়ার্ন মিউনিখ এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি। দিবাগত রাত একটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই এবং স্পেনের আতলেতিকো মাদ্রিদ। ষোলোই জুন সোমবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের পালমেইরাস এবং পর্তুগালের পোর্তু। ষোলোই জুন সোমবার বাংলাদেশ সময় সকাল আটটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের বোটাফোগো এবং যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স। দিবাগত রাত একটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ডের চেলসি এবং অপর দলটি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস এবং মেক্সিকোর আমেরিকার মধ্যে একটি দল। সতেরো জুন মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনার বোকা জুনিয়র্স এবং পর্তুগালের বেনফিকা। সকাল সাতটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের ফ্ল্যামেঙ্গো এবং তিউনিসিয়ার ইএস তিউনিস।
সতেরো জুন মঙ্গলবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের ফ্লুমিনেন্স এবং জার্মানির বোরুসিয়া ডর্টমুন্ড। দিবাগত রাত একটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনার রিভার প্লেট এবং জাপানের উরাওয়া রেড ডায়মন্ডস। আঠারো জুন বুধবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়ার উলসান হুন্দাই এবং দক্ষিণ আফ্রিকার মামেলোদি সানডাউন্স। সকাল সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকোর মারিও মন্তেরেই এবং ইতালির ইন্টার মিলান। আঠারো জুন বুধবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি এবং মরক্কোর উইদাত এসি। দিবাগত রাত একটায় গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে স্পেনের রিয়াল মাদ্রিদ এবং সৌদি আরবের আল হিলাল। উনিশ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকোর পাচুকা এবং অস্ট্রিয়ার রেডবুল সালসবার্গ। সকাল সাতটায় গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাতের আল আইন এবং ইতালির জুভেন্টাস। উনিশ জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের পালমেইরাস এবং মিশরের আল আহলি। দিবাগত রাত একটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামি এবং পর্তুগালের পোর্তো। বিশ জুন শুক্রবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স এবং স্পেনের আতলেতিকো মাদ্রিদ। সকাল সাতটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই এবং ব্রাজিলের বুটাফোগো। বিশ জুন শুক্রবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে পর্তুগালের বেনফিকা এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি। দিবাগত রাত একটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের ফ্ল্যামিঙ্গো এবং ইংল্যান্ডের চেলসি। একুশ জুন শনিবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ ডির ম্যাচে লস অ্যাঞ্জেলস অথবা আমেরিকা মধ্যে একটি দল মুখোমুখি হবে তিউনিসিয়ার ইএস তিউনিসের। সকাল সাতটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে জার্মানির বায়ার্ন মিউনিক এবং আর্জেন্টিনার বোকা জুনিয়র্স। একুশে জুন শনিবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার মামেলোদি সাউন্ডার এবং জার্মানির বোরুসিয়া ডর্টমুন্ড। দিবাগত রাত একটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে ইতালির ইন্টার মিলান এবং জাপানের উরাওয়া রেড ডায়মন্ডস। বাইশে জুন রবিবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিলের ফ্লুমিনেন্স এবং দক্ষিণ কোরিয়ার উলসান হুন্দাই। সকাল সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনার রিভার প্লেট এবং মেক্সিকোর মারিও মন্তেরেই। বাইশে জুন রবিবার বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে ইতালির জুভেন্টাস এবং মরক্কোর উইদাত এসি। দিবাগত রাত একটায় গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে স্পেনের রিয়াল মাদ্রিদ এবং মেক্সিকোর পাচুকা।
তেইশে জুন সোমবার বাংলাদেশ সময় ভোর চারটায় গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রিয়ার রেডবুল সালসবার্গ এবং সৌদি আরবের আল হিলাল। সকাল সাতটায় গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি এবং সংযুক্ত আরব আমিরাতের আল আইন। তেইশে জুন সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স এবং ফ্রান্সের প্যারিস সেন্ট জার্মেই। দিবাগত রাত একটায় গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে স্পেনের আতলেতিকো মাদ্রিদ এবং ব্রাজিলের বোটাফোগো। চব্বিশে জুন মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের মেসির ইন্টার মিয়ামি এবং ব্রাজিলের পালমেইরাস। সকাল সাতটায় গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে পর্তুগালের পোর্তু এবং মিশরের আল আহলি। চব্বিশে জুন মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি এবং আর্জেন্টিনার বোকা জুনিয়র্স। রাত একটায় গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে পর্তুগালের বেনফিকা এবং জার্মানির বায়ার্ন মিউনিখ। পঁচিশে জুন বুধবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস এবং মেক্সিকোর আমেরিকার মধ্যকার একটি দল এবং ব্রাজিলের ফ্ল্যামিঙ্গো। সকাল সাতটায় গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে তিউনিসিয়ার ইএস তিউনিস এবং ইংল্যান্ডের চেলসি। ছাব্বিশে জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে ইতালির ইন্টার মিলান এবং আর্জেন্টিনার রিভার প্লেট। সকাল সাতটায় গ্রুপ ইর অপর ম্যাচে মুখোমুখি হবে জাপানের উরাওয়া রেড ডায়মন্ডস এবং মেক্সিকোর মারিও মন্তেরেই। ছাব্বিশে জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে ইতালির জুভেন্টাস এবং ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি। রাত একটায় গ্রুপ জির অপর ম্যাচে মুখোমুখি হবে মরক্কোর উইদাত এসি এবং সংযুক্ত আরব আমিরাতের আল আইন। সাতাশে জুন শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায় গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে সৌদি আরবের আল হিলাল এবং মেক্সিকোর পাচুকা। সকাল সাতটায় গ্রুপ এইচ এর অপর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রিয়ার রেড বুল সালসবার্গ এবং স্পেনের রিয়াল মাদ্রিদ। এর মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। দ্বিতীয় রাউন্ড, প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল, এই মোট ষোলোটি দল দ্বিতীয় রাউন্ডে খেলবে। দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে আঠাশে জুন থেকে দোসরা জুলাই পর্যন্ত। যথাসময়ে দ্বিতীয় রাউন্ডের সময়সূচি আমাদের চ্যানেলেই পাবেন। কোয়ার্টার ফাইনাল, দ্বিতীয় রাউন্ডের বিজয়ী আট দল কোয়ার্টার ফাইনালে খেলবে। কোয়ার্টার ফাইনালের খেলা অনুষ্ঠিত হবে চার এবং পাঁচ জুলাই। সেমিফাইনাল, সেমিফাইনাল অনুষ্ঠিত হবে আট এবং নয় জুলাই। ফাইনাল, ফাইনাল অনুষ্ঠিত হবে তেরোই জুলাই রবিবার। এই হলো ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবলের সম্পূর্ণ সময়সূচি। কমেন্টসে জানান ফিফা ক্লাব বিশ্বকাপে কে হবে চ্যাম্পিয়ন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।